ইতিকাফ শব্দের অর্থ কি?
ইবাদতের উদ্দেশ্যে নির্দিষ্ট শর্ত সাপেক্ষে মসজিদে অবস্থান করাকে বলা হয় এতেকাফ।
রমজান মাসে যে ইতিকাফ করা হয়, এই ইতিকাফের বিধান কি?
রমজান মাসের ইতিকাফের বিধান হচ্ছে সুন্নতে মুআক্কাদা কেফায়া, অর্থাৎ সমাজ থেকে কাউকে না কাউকে আদায় করতে হবে, নাহলে সবাই গুনাহগার হবে।
রমজান মাসে কয়দিন ইতিকাফ করা সুন্নাহ?
রমজান মাসে 10 দিন ইতিকাফ করা সুন্নাহ।
যে বছর রাসূলের ইন্তেকাল হয় সে বছর তিনি কয়দিন ইতিকাফ করেন?
20 দিন।
রমজানে ইতিকাফের মূল উদ্দেশ্য কি?
লাইলাতুল কদর তালাশ করা।
ইতিকাফে কখন প্রবেশ করতে হয়?
ইতিকাফে 20শে রমজান সূর্যাস্তের পূর্বে প্রবেশ করতে হয়।
ইতিকাফ থেকে কখন বের হতে হয়?
শাওয়াল মাসের চাঁদ দেখা গেলে তখন বের হতে হয়।
ইতিকাফের সর্বনিম্ন সময় কতদিন?
এ নিয়ে ইখতিলাফ আছে, কেউ বলেছেন একদিন, কেউ বলেছেন 3 দিন, তবে উত্তম হচ্ছে 10 দিন।
ইতিকাফের জন্য কি রোজা রাখা শর্ত?
না, ইতিকাফের জন্য রোজা রাখা শর্ত নয়। এই ভিডিও সবাইকে শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।